হাই ফ্রেন্ডস, আমি সুপর্ণা, আপনারা দেখছেন Dream unlimited pvt ltd। বন্ধুরা, আপনাদের অ্যান্ড্রয়েড মোবাইলকে আরও আকর্ষণীয় করে তুলতে ও সবাইকে অবাক করতে এমন একটা অ্যাপ্লিকেশান আপনাদের সাথে শেয়ার করব, যা দেখে আপনারা এই অ্যাপ্লিকেশানটি অবশ্যই ইনস্টল করবেন। আপনার মোবাইলটি দুর্দান্ত একটা লুক পাবে। প্রতি 30 মিনিট অন্তর আপনার মোবাইলটি নতুন করে সেজে উঠবে। তো আসুন দেখা যাক সেই অ্যাপ্লিকেশানটি কী। তো তার আগে বন্ধুরা, যারা Dream unlimited pvt ltd চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব বাটনের পাশে যে ঘন্টার মতো বেল আইকন আছে ওটাকে এনাবেল করুন ক্লিক করে। তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব আপনাদের কাছে একটা নোটিফিকেশান চলে যাবে এবং আপনারা ওখান থেকে ওটাতে ক্লিক করে সবার প্রথমেই এই চ্যানেলের লেটেস্ট ভিডিওগুলি দেখতে পাবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, প্লিজ একটা লাইক করে দেবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুদের ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটারে। লাইক করতে আপনাদের একটু সময় লাগে না, কোনো খরচও হয় না, তো একটা লাইক করে দেবেন প্লিজ। তো আসুন আমরা অ্যাপ্লিকেশানটি দেখে নেবো, কিন্তু তার কাজটা আগে আমরা দেখে নিই। তো আমরা অ্যাপ্লিকেশানটির মধ্যে যাচ্ছি। এটা হচ্ছে একটা live wallpaper. তো ওপেন করলে আপনাদের যদি কিছু অ্যালাউ করতে বলে আপনারা অ্যালাউ করে দেবেন। তো এখানে দেখুন, এখানে থিম রয়েছে। তো থিমে ক্লিক করলে এখানে অনেক থিম রয়েছে, এগুলো সব লাইভ থিম, আপনারা যেটা খুশি আপনাদের মোবাইলে সেট করতে পারেন। ফর এক্সাম্পল আমি একটা থিম সেট করে দেখাচ্ছি। তো ধরুন আমি এই থিমটা সেট করব, তো এটাতে ক্লিক করলাম, এখানে সেট থিম। তো সেট থিম দেখুন এরকমভাবে আপনাদের মোবাইলে এটা সেট হয়ে যাবে যদি আপনারা এটাকে সেট করেন। তো আমি এটাকে সেট Wallpaper করছি, হোম স্ক্রিন না লক স্ক্রিন, আপনারা হোম স্ক্রিন করবেন। তো তারপরে দেখুন সেটিংস করতে হবে, সেটিংসে যাবেন। সেটিংসে গেলে দেখুন এটা 30 মিনিট অন্তর এটা চেঞ্জ হবে, বা এভরি আওয়ার প্রত্যেক ঘন্টায়, বা ডেলি প্রতিদিন 24 ঘন্টা অন্তর আপনি এটা করে নেবেন। আমি 30 মিনিট করে রেখেছি। বাকি আর কিছুই করতে হবে না, এখানে অনেক অপশান রয়েছে কিন্তু এগুলো করাই থাকে। 30 মিনিট অন্তর আপনার এই Wallpaper টি চেঞ্জ হবে। তো এখান থেকে আপনারা আরও অনেক live wallpaper আছে যেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আমি ফর এক্সাম্পল আর একটা করছি, সেট থিম। তো এখানে দেখুন সেট অ্যাজ Wallpaper, এখানে ক্লিক করলে হোম স্ক্রিন করলাম। তো এরপর আমি ব্যাকে আসছি। তো আপনারা দেখুন এরকমভাবে আপনাদের মোবাইলে এটা সেট হয়ে যাবে। ভীষণ ভালো একটি Wallpaper. আপনারা live wallpaper অনেক দেখেছেন, কিন্তু এত সুন্দর Wallpaper আমি প্রথম দেখছি, আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে, অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ওকে, বাই বন্ধুরা।